Hello my dear students, welcome back to my YouTube channel S S D L Math Point. আমি আজকে চলে এসেছি তোমাদের এই দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার করণীয় ভেদের দুই নম্বরের যে প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ তার সমাধান নিয়ে। এই টাইপের অঙ্ক বা এই রকম অঙ্কগুলো আসার সম্ভাবনা খুব বেশি, তাই তোমাদের ব্যস্ততার মাঝখানে একটু সময় করে দেখে নাও। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স রয়েছে অবশ্যই পাশে থাকা বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার এই প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত তোমরা আপডেট পেতে পারো। তা চলো আজকে দেখে নেই অঙ্কগুলো কেমন রয়েছে। প্রথমে যে অঙ্কটা রয়েছে দেখো, root five plus two whole to the power x equal to one by root five minus two. তাহলে এখান থেকে এক্সের মান আমাদের নির্ণয় করতে হলে প্রথমে কি করব? প্রথমে করবো বেটা, এই যে রুট ফাইভ মাইনাস টু রয়েছে এটাকে রুট ফাইভ প্লাস টু আকারে সাজিয়ে নেব। তার জন্য আমরা যেমনভাবে করি সলিউশানটা দেখে নেব। দেখো root five plus two whole to the power x এটা যেমন আছে থাক। এবার করণী যেমনভাবে আমরা নিরসন করি, অর্থাৎ রয়েছে রুট ফাইভ মাইনাস টু, তাহলে ওপর নিচে আমরা গুণ করব রুট ফাইভ প্লাস টু দিয়ে। তাহলে ওপরে ওয়ান ছিল, one by root five minus two ছিল, আমরা গুণ করছি রুট ফাইভ প্লাস টু দিয়ে ওপর নিচে। এটাই তো বেটা আমাদের করণীর নিয়ম, মাইনাস থাকলে প্লাস দিয়ে গুণ করবো আর প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করবো। তাহলে কি আসছে, বাম দিকে টার্ম যা পড়ে আছে root five plus two whole to the power x এটা থাকলো। ডান দিকে দেখো ওপরে থাকছে রুট ফাইভ প্লাস টু আর নিচেরটা দেখো a minus b a plus b. যদি আমরা রুট ফাইভকে এ ধরি আর টুকে বি ধরে নিই, তাহলে আসছে কি a square minus b square, অর্থাৎ রুট ফাইভের হোল স্কোয়ার মাইনাস টু এর স্কোয়ার। তাহলে পেয়ে যাচ্ছি বেটা root five plus two whole to the power x equal to ওপরে থাকছে রুট ফাইভ প্লাস টু আর নিচেরটা লেখার দরকার আছে কিনা দেখো বেটা, রুট ফাইভ স্কোয়ার বলতে ফাইভ আর রুট টু এ স্কোয়ার বলতে four, five minus four equal to one, তা সেটা আমরা লিখতেই পারি ফাইভ মাইনাস ফোর। তাহলে চলে আসছে ultimate root five plus two whole to the power x equal to root five plus two, কেননা নিচে চলে আসছে এক। এবার এটার পাওয়ার কিছু নেই, যদি আমরা দিই তাহলে এক দিতে হবে। এবার দেখো নিচে বেস দুটো সমান, root five plus two root five plus two, তাহলে উপরে অবশ্যই পাওয়ার দুটো সমান হবে। তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এক্স ইকুয়াল টু ওয়ান। এই টাইপের অঙ্কগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যে টাইপগুলো আজকে আমি পরপর করিয়ে যাব করণী এবং ভেদ থেকে। এবার আমরা দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে তার সলিউশন আমরা দেখে নেব। কি রয়েছে, one by root two plus one plus one by root three plus root two plus one by root four plus root three. তাহলে এখান থেকে আমাদের সরলতম মানটা কি আছে দেখে নিতে হবে। তা প্রথমে আমি আগের অঙ্কে যে কনসেপ্টটা বলেছিলাম করণী নিরসন করতে গেলে নিচে যেটা থাকছে, অর্থাৎ দেখো এখানে রুট টু প্লাস ওয়ান আছে, তাই রুট টু প্লাস ওয়ান আছে, করণী নিরসন করতে গেলে রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো। এখানে রয়েছে root three plus root two, তাহলে গুণ করবো root three minus root two, root four plus root three রয়েছে, গুণ করবো root four minus root three দিয়ে। একই রকম কাজগুলো করতে থাকি। তাহলে বেটা রয়েছে one by root two plus one গুণ করব রুট টু মাইনাস ওয়ান দিয়ে, যেহেতু নিচেও গুণ করেছি তাহলে উপরেও আমাদের গুণ করতে হবে। এবার দেখো প্লাস রয়েছে root three plus root two, আমরা গুণ করব নিচে root three minus root two দিয়ে, সেই সঙ্গে ওপরেও গুণ হয়ে যাচ্ছে বেটা root three minus root two plus. এখানে একটু ক্যালকুলেশনটা করে নেবো। রুট ফোর বলতে আমরা কি জানি? টু, তাহলে অ্যাকচুয়ালি এটা রয়েছে টু প্লাস রুট থ্রি, গুণ করব টু মাইনাস রুট থ্রি দিয়ে, যেহেতু নিচে গুণ করেছি তাহলে ওপরেও বেটা গুণ করতে হবে টু মাইনাস রুট থ্রি দিয়ে। তাহলে দেখো কি চলে আসছে, ওপরে চলে আসছে রুট টু মাইনাস ওয়ান, নিচে দেখো A plus B A minus B, প্রত্যেকটা জায়গায় দেখো A plus B A minus B, A plus B A minus B, তাহলে A square minus B square ফরম্যাটে আমাদের চলে আসছে। তাহলে এখানে আমরা নিচে পাবো রুট টু এর হোল স্কোয়ার মাইনাস একের হোল স্কোয়ার প্লাস ওপরে পড়ে থাকছে root three minus root two, আর নিচে একই রকম রুট থ্রির whole square minus root two এর whole square plus two minus root three by two এর whole square minus root three এর হোল স্কোয়ার। তাহলে কি পেয়ে যাচ্ছি, ওপরে রয়েছে রুট টু মাইনাস ওয়ান, নিচে দেখো রুট টু এর স্কোয়ার বলতে টু আর এক স্কোয়ার বলতে এক, তাহলে আমরা পেয়ে যাব two minus one plus root three minus root two by এখানে পেয়ে যাব থ্রি মাইনাস টু, এখানে থাকছে two minus root three by two A square বলতে ফোর মাইনাস রুট তিন স্কোয়ার থ্রি। তাহলে নিচে প্রত্যেকটা দেখো এক আসছে, দুই থেকে এক গেলে এক, তিন থেকে দুই গেলে এক, চার থেকে তিন গেলে এক। নিচের টার্মগুলো আমরা আর লেখার দরকার নেই। তাহলে উপরের টার্মগুলো পড়ে থাকছে root two minus one plus root three minus root two plus two minus root three. এবার কী কী ক্যান্সেল হচ্ছে বেটা? Plus root three minus root three cancel হয়ে গেল, minus root two plus root two cancel হয়ে গেল, টু আর থাকছে মাইনাস ওয়ান, অর্থাৎ আমাদের আলটিমেট রেজাল্টটা হচ্ছে ওয়ান। এটাই হচ্ছে উত্তর বেটা। এবার আমরা পরবর্তী যে তিন নম্বর প্রশ্নটা রয়েছে দেখো, root fifteen plus root three ও রুট টেন প্লাস রুট এইটের মধ্যে কোনটি বৃহত্তম? আমি বলে রাখি এই টাইপের অঙ্ক পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, খুব খুব গুরুত্বপূর্ণ। এই টাইপের যতগুলো হাতের কাছে প্রশ্ন পাচ্ছ ভালো করে রেডি করো। তা দেখো প্রথমে কি রয়েছে, root fifteen plus root three, এটা আমরা স্কোয়ার করব। তাহলে সলিউশানে চলে আসছি বেটা, solution root fifteen plus root three এর হোল স্কোয়ার দিয়ে আমরা শুরু করছি। তাহলে এটা দেখতে কেমন লাগছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাই তো? তাহলে তার সূত্রে ভাঙলে কি আসবে, A square plus two A B plus B square, অর্থাৎ এ স্কোয়ার বলতে রুট ফিফটিনের whole square plus two A বলতে রুট ফিফটিন, বি বলতে root three plus B square বলতে রুট থ্রি এর হোল স্কোয়ার। তাহলে কি পাচ্ছি বেটা, রুট ফিফটিনের স্কোয়ার বলতে ফিফটিন, তাহলে চলে আসছে fifteen plus two root fifteen আর থ্রি গুণ করলে কি চলে আসবে বেটা, ফর্টি ফাইভ।
আর এদিকে রুট থ্রি স্কোয়ার বলতে থ্রি। তাহলে চলে আসছে আলটিমেট ভ্যালুটা ফিফটিন আর থ্রি যোগ করলে eighteen plus two root forty five, এই এলো। এবার পরের যে টার্মটা রয়েছে সেটাও আমরা স্কোয়ার করে দেখব কি আসে। তাহলে বেটা root ten plus root eight এর হোল স্কোয়ার ইকুয়াল টু একই রকমভাবে আমরা ভাঙবো কি A plus B whole square সূত্রে, অর্থাৎ রুট টেনের স্কোয়ার প্রথমে পেয়ে যাব plus two into root ten into root eight plus root এইটের হোল স্কোয়ার। তাহলে আসছে রুট টেন স্কোয়ার বলতে ten plus two root ten আর এইট গুণ করলে পেয়ে যাবো আমরা এইটটি প্লাস রুট এইটের স্কোয়ার বলতে এইট। তাহলে টেন আর এইট যদি আমরা যোগ করি eighteen plus two root eighty. এবার দেখো দুটো জায়গায় আমাদের ডিফারেন্স কোথায়। প্রথমত দেখো এখানে রয়েছে আঠেরো, এখানেও রয়েছে আঠেরো, এখানে দুই গুণ রয়েছে, এখানেও দুই গুণ রয়েছে, এখানে রয়েছে রুট ফর্টি ফাইভ আর এখানে রুট এইটটি। অবভিয়াসলি তোমরা জানো যে রুট ফর্টি ফাইভের থেকে রুট এইটটি বড়, তাহলে আমাদের আপাতত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি এটা বড় হবে, তা সেটা গুছিয়ে আমাদের লিখতে হবে কি যেহেতু, তাহলে এটা কি লিখব আমরা লিখব যেহেতু root forty five less than root eighty, এটা ঠিক করে এটা গুছিয়ে লিখতে হবে। সেখান থেকে এটা ইমপ্লাই করছে আঠেরো প্লাস দুই ইন্টু রুট পঁয়তাল্লিশ, এটা ছোট হবে কার থেকে বেটা আঠেরো প্লাস টু ইন্টু রুট আশি। এটা কি ইমপ্লাই করছে বেটা, এটা আমরা কোথা থেকে পেয়েছি, এটা আমরা পেয়েছি root fifteen plus root three এর হোল স্কোয়ার, আর সেটা ছোট হয়ে যাচ্ছে কার থেকে রুট টেন প্লাস রুট এইটের হোল স্কোয়ার। আর দুটো সংখ্যা বর্গ যদি লেস দ্যান সম্পর্কে থাকে এবং সেই দুটো সংখ্যা কি অবশ্যই পজিটিভ টার্ম মানে ধনাত্মক সংখ্যা, সেই কারণে আমরা জোর গলায় বলতে পারি এবং লিখতে পারি কি root fifteen plus root three less than root ten plus root eight. এটা একেবারে ফুল অ্যান্ড কমপ্লিট অ্যান্সার, ভাষাও তোমাকে লিখতে হচ্ছে না, কেননা বলেছে বৃহত্তম কোনটি, তাহলে অবভিয়াসলি বড় হচ্ছে কি root ten plus root eight. ঠিক আছে বেটা। এবার আমরা পরবর্তী যে চার নম্বর প্রশ্নটা রয়েছে তার সলিউশন আমরা দেখে নেব। রয়েছে root five plus root two divided root seven সমান one by seven into root thirty five plus a, তাহলে এর মানটা কত? একেবারে খুব সহজ উপায় করব। দেখো প্রথমে যেটা রয়েছে সেটাকে সিম্পলিফাই করে লিখছি। প্রথমে রয়েছে root five plus root two divided রয়েছে, আমরা নিচে লিখতে পারি রুট সেভেন।
এবার দেখো ডান দিকে যেটা রয়েছে root thirty five plus a by seven, সেভেনটাকে আমরা এইভাবে লিখতে পারি যে root seven into root seven, তাই না বেটা? Root seven into root seven বলতে রুট সেভেন স্কোয়ার, সেটা আমরা পেয়ে যাব সেভেন। তাহলে এবার দেখো দুই দিক থেকে আমরা নিচে রুট সেভেন যদি একটা ক্যান্সেল করি তাহলে আরেকটা রুট সেভেন পড়ে থাকছে, সেই রুট সেভেনটা গুণ হচ্ছে root five plus root টুর সঙ্গে, তাহলে গুণ করলে বেটা কী আসবে? Root thirty five plus root fourteen সমান ডান দিকে রয়েছে root thirty five plus a, দুদিক থেকে রুট থার্টি ফাইভ ক্যান্সেল হয়ে গেল, তাহলে পড়ে থাকছে a equal to root fourteen. এটাই হচ্ছে অ্যান্সার এটা, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার আমরা পাঁচ নম্বর যে প্রবলেমটা রয়েছে দেখো a plus b root two equal to one by three plus root two হলে এ ও বি এর মান কত আমাদের নির্ণয় করতে হবে। এই টাইপের অঙ্কও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তা দেখে নাও কী করবো, প্রথমে বাম দিকে যেটা রয়েছে সেটা আমরা রেখে দিচ্ছি আর ডান দিকে টার্মটাকে ওই রকমভাবে সাজাবো। তাহলে বাম দিকে বেটা থাকছে a plus b into root two. এবার দেখো one by three plus root two আছে, তাহলে করণী নিরসনের জন্য বেটা কি বলেছি, প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করব, শুধুমাত্র চেঞ্জেস হবে মাইনাসে, তাহলে থ্রি মাইনাস রুট টু, যেমন আমি নিচে গুণ করলাম দাড়ি পাল্লার মতো সমান করতে গেলে ওপরেও গুণ করতে হবে কি এটা three minus root two, three minus root two. তাহলে বাম দিকে যেটা থাকছে এটা a plus b root two রয়েই গেল, আর নিচে দেখো a plus b a minus b, তাহলে a plus b a minus b বলতে a square minus b square, এই ফর্মুলাটা মাথায় ভালো করে ঢুকিয়ে রাখো, কেন এটা প্রতিটা পদক্ষেপে লাগবে করণীয় অঙ্কে। তাহলে থাকছে তিনের স্কোয়ার মাইনাস রুট দুইয়ের স্কোয়ার, ওপরে থাকছে থ্রি মাইনাস রুট টু। তাহলে বেটা a plus b root two সমান আমরা পেয়ে যাচ্ছি three minus root two by নিচে দেখো তিনের স্কোয়ার বলতে নয় আর রুট টু স্কোয়ার বলতে দুই, নয় থেকে দুই গেলে সাত। এবার একটা কাজ করতে হবে, আমার a plus b root two যেমন আছে সেইভাবে সাজিয়ে লিখব। তাহলে এটাকে সাত দিয়ে ভাগ করলে আমরা লিখতে পারি থ্রি বাই সেভেন, মাইনাস রয়েছে ওটাকে মেলানোর জন্য আমি প্লাস দিলাম, আর ব্র্যাকেটের মধ্যে লিখছি মাইনাস রুট টু, রুট টুটা পরে করছি বেটা, একের সাত লিখবো আমরা, কী লিখবো বেটা একের সাত ইন্টু রুট দুই। দেখো তো ঠিক আছে কিনা, minus root two by seven হতো, তাকে আমরা সেপারেট করে লিখেছি রুট টু আলাদা মাইনাস ওয়ান বাই সেভেন, কেন রুট টু এখানে আলাদা রয়েছে। তাহলে এবার এখান থেকে কম্পেয়ার করে আমরা কি লিখতে পারি, এবার এখান থেকে আমরা কম্পেয়ার করে লিখতে পারি, এর জায়গায় বেটা বসে আছে এখানে থ্রি বাই সেভেন, আর বির জায়গায় বসে আছে দেখো plus root two, plus root টুর সঙ্গে জুড়ে রয়েছে মাইনাস ওয়ান বাই সেভেন। তাহলে এ সমান আমরা পেয়ে যাচ্ছি থ্রি বাই সেভেন আর বি ইকুয়াল টু পেয়ে যাচ্ছি মাইনাস ওয়ান বাই সেভেন। পরবর্তী প্রশ্নে কি রয়েছে দেখো, X proportional Y Z, Y proportional Z X. তবে আমাদের দেখাতে হবে জেড একটি অশূন্য ধ্রুবক। তা দেখো প্রথমে আমরা এই সম্পর্কগুলোকে ভেঙে ফেলবো ভেদের নিয়মে। সলিউশন কি পাচ্ছে এটা, যেহেতু এক্স প্রপোর্শনাল ওয়াই জেড, তাহলে এক্স সমান আমরা কি পাবো কে ওয়াই জেড। প্রপোর্শনাল তুললে চলে আসবে সমান চিহ্ন আর একটা ধ্রুবক, যেখানে কি কে একটি কে একটি ভেদ ধ্রুবক। তাহলে বেটা একই রকম ওয়াই সমান আমরা পেয়ে যাচ্ছি একটা ভেদ ধ্রুবক নিচ্ছি এম জেড এক্স, যেখানে এম একটি ভেদ ধ্রুবক। এবার দুটোকে আমরা কম্বাইন্ড করবো কীভাবে দেখো, শুরু করছি X equal to K Y ছিল বেটা, ওয়াইয়ের মানটা আমরা পেয়ে গেছি এম জেড এক্স ইন্টু দেখো এক্স সমান কে ওয়াইয়ের মান বসিয়েছি আর রয়েছে জেড ইন্টু জেড, দুদিক থেকে এক্স এক্স ক্যান্সেল হবে, পড়ে থাকছে দেখো Z into Z Z square, আর এম কে যদি আমরা অন্যদিকে সরিয়ে দিই তাহলে চলে আসবে ওয়ান বাই এম কে, বা জেড সমান plus minus one by root M K. তাহলে দেখো এম ছিল ধ্রুবক, কেও ধ্রুবক, তাহলে one by root M K সেটাও হবে ধ্রুবক, সমান কি অশূন্য অশূন্য ধ্রুবক। এটা আমরা প্রমাণ করলাম, তার মানে লিখতে হবে ব্র্যাকেটে প্রমাণিত। ঠিক আছে বেটা। এবার ভীষণ একটা গুরুত্বপূর্ণ অঙ্ক কোশ্চেন নাম্বার সেভেন কী রয়েছে দেখো, X square plus Y square proportional X Y হলে প্রমাণ করতে হবে এক্স প্রপোর্শনাল ওয়াই। তা কী হচ্ছে দেখো বেটা, প্রথমে এখান থেকে আমরা শুরু করব। কি রয়েছে X square plus Y square, proportional তুললে আমরা কি পেয়ে যাব সমান, আর একটা ধ্রুবক ধরে নিচ্ছি কে এক্স ওয়াই। অতি অবশ্যই লিখবে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক বা শুধু ভেদ ধ্রুবক লিখলেও চলবে। এবার কি করছি দেখো, বা X square plus Y square X ওয়াইটাকে আমরা বাম দিকে নামিয়ে নিচ্ছি, তাহলে by X Y equal to K. এবার এর সঙ্গে আরেকটা কাজ করছি, এর নিচে দুই গুণ করছি, এখানেও দুই গুণ করছি, কাজ মিটে গেল। এবার কি করব, যোগ ভাগ করব। যোগ ভাগ করলে এটা উপরে পেয়ে যাচ্ছি X square plus Y square plus two X Y, আর নিচে বেটা পেয়ে যাচ্ছি X square plus Y square minus two X Y. ডান দিকে পাবো K plus two by K minus two. অতি অবশ্যই ব্র্যাকেটে লিখবে যোগ ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই। তাহলে কি আসছে দেখো উপরেরটা A square plus two A B plus B square, আর এখানে A square minus two A B plus B square. সুতরাং আমরা পেয়ে যাচ্ছি ওপর থেকে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, আর নিচে পেয়ে যাচ্ছি এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর ডান দিকে যেমন ছিল K plus two by K minus two. তাহলে বেটা X plus Y by X minus Y সমান আমরা পেয়ে যাবো, স্কোয়ারটা উপরে গেলে রুট হবে, আর চলে আসবে plus minus root K plus two by K minus two. এটাকে আমরা হিসেবের সুবিধার্থে এম ধরে নিচ্ছি, এম ধরি।
তাহলে আলটিমেট যেটা আমরা পেলাম বেটা, এদিকে দেখো যে X plus Y by X minus Y সমান এম, এটাকে আবার যোগভাগ করব। যোগভাগ করলে আসবে কি বেটা, ওপরে চলে আসছে এক্স প্লাস ওয়াই যোগ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, নিচে দেখো এক্স প্লাস ওয়াই বিয়োগের সময় প্লাস এক্সটা হয়ে যাবে মাইনাস এক্স, মাইনাস ওয়াইটা হয়ে যাবে প্লাস ওয়াই, আর ডান দিকে এম এর তলায় কিছু নেই মানে এক রয়েছে, M plus one by M minus one. এখানেও অবশ্যই লিখবে যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই। তাহলে ওপরে দেখো ওয়াই একটা ক্যান্সেল হলে পড়ে থাকছে টু এক্স, নিচে দেখো এক্স ক্যান্সেল হলে পড়ে থাকছে টু ওয়াই সমান M plus one by M minus one. তাহলে টু টু ক্যান্সেল হয়ে গেল বেটা, পড়ে থাকছে কি এক্স সমান M plus one by M minus one into Y. এবার আমরা প্রপোর্শনাল তুললে কি জানি সমান চিহ্ন আর ধ্রুবক আসে, তাহলে সমান চিহ্ন আর একটা ধ্রুবক যদি আমরা তুলে দিই পেয়ে যাব প্রপোর্শনাল, অর্থাৎ এক্স প্রপোর্শনাল ওয়াই। এটাই আমাদের প্রমাণের বিষয় ছিল বেটা। তাহলে অবশ্যই ব্র্যাকেটে লিখে দেবে প্রমাণিত, ঠিক আছে। আট নম্বর প্রশ্নের উত্তরটা আমরা দেখে নেবো। এবার রয়েছে কি বি প্রপোর্শনাল এ কিউব এবং এর বৃদ্ধি হচ্ছে টু is to three অনুপাতে, তাহলে বি এর বৃদ্ধি কি অনুপাতে হবে? তা দেখো প্রথমে সলিউশনটায় কি রয়েছে, বি প্রপোর্শনাল এ কিউব, এটাকে আগে আমরা ভেঙে ফেলি। যেহেতু রয়েছে বি প্রপোর্শনাল এ কিউব, তাহলে সেখান থেকে আমরা কী পাবো এটা বি সমান কে ইন্টু এ কিউব, যেখানে কে একটি ভেদ ধ্রুবক, তাই না? প্রপোর্শনাল তুললে সমান চিহ্ন আর একটা ধ্রুবক আসছে। এবার এর বৃদ্ধিটা কি বলেছে টু is to three অনুপাতে, তাহলে ধরে নিচ্ছি, ধরি এ এর বৃদ্ধি টু এক্স একক ও থ্রি এক্স একক। এবার দেখো যখন এ এর বৃদ্ধি টু এক্স, তাহলে বি এর বৃদ্ধি কত হচ্ছে বেটা? বি এর বৃদ্ধি বি সমান কে ইন্টু এ কিউব, তাহলে কে ইন্টু এ কিউব বলতে এ সমান রয়েছে টু এক্স, টু এক্সের হোল কিউব। আর যখন হচ্ছে এ এর বৃদ্ধি থ্রি এক্স, তাহলে বি এর বৃদ্ধি হবে কে ইন্টু থ্রি এক্সের হোল কিউব, কেননা এখানে এই ফর্মুলা রয়েছে বি সমান কে এ কিউব। অতএব বি এর বৃদ্ধির অনুপাত, তাহলে প্রথমে বৃদ্ধিটা কত এসছে বেটা? কে ইন্টু টু এক্সের হোল কিউব is to, পরে হচ্ছে কে ইন্টু থ্রি এক্সের হোল কিউব। কে কে ক্যান্সেল হবে, এখানে চলে আসছে দুইয়ের কিউব বলতে এইট এক্সের কিউব is to, এখানে আসছে দেখো তিনের কিউব বলতে সাতাশ এক্সের কিউব, এক্সের কিউব এক্সের কিউব যদি ক্যান্সেল হয় পড়ে থাকছে eight is to twenty seven. এটাই হচ্ছে বেটা বি এর বৃদ্ধির অনুপাত। এরপর আমরা নয় নম্বর যে কোশ্চেনটা রয়েছে দেখো, A X plus B by Y proportional C X plus D by Y, যেখানে এ বি সি ডি প্রত্যেকটা হচ্ছে ধ্রুবক, প্রমাণ করতে হবে এক্স ওয়াই ইকুয়াল টু ধ্রুবক। তা দেখো প্রথমে যে সম্পর্কটা রয়েছে সলিউশনে ফিরছি এটা, A X plus B by Y proportional যদি আমরা তুলে দিই আসবে সমান চিহ্ন, একটা ধ্রুবক ধরছি কে, আর পড়ে থাকছে C X plus D by Y, যেখানে অতি অবশ্যই লিখবে কে একটি ভেদ ধ্রুবক। এবার দেখো এটা যদি আমরা লসাগু করি ওয়াই চলে আসছে, আর এখানে গুণ করলে A X Y plus B, আর এদিকে আসছে বেটা কে ইন্টু দেখো C X Y plus D by Y, দুদিক থেকে ওয়াই ওয়াই ক্যান্সেল হবে। এবার এক কাজ করছি, এক্স ওয়াইগুলোকে একদিকে আনি, তাহলে চলে আসছে এ এক্স ওয়াই, আর এখানে দেখো কে সি এক্স ওয়াই গুণ করলে আসবে, বাম দিকে নিয়ে আসছি minus K C X Y, ডান দিকে পড়ে থাকছে কে ডি, আর প্লাস বিটা ওপারে গেলে মাইনাস বি পাবো। এখান থেকে আমরা যদি এক্স ওয়াই কমন নিয়ে নিই, পড়ে থাকছে এ মাইনাস, দেখো এক্স ওয়াই ক্যান্সেল হয়ে যাচ্ছে, কে সি সমান কে ডি মাইনাস বি, তাহলে এক্স ওয়াই ইকাল টু আমরা পেয়ে যাচ্ছি K D minus B by A minus K C. যেহেতু এ বি সি ডি চারটেই ধ্রুবক ছিল আর কেটা আমাদের ধরা হচ্ছে ধ্রুবক ছিল, সুতরাং এটা চলে আসছে কি ধ্রুবক, আর এটাই প্রমাণিত ছিল এটা, তাহলে লিখে দেবো ব্র্যাকেটে প্রমাণিত। ঠিক আছে, আজকের মতো এই পর্বে শেষ অঙ্কে আমরা চলে এসেছি। কি রয়েছে দেখো, টু রয়েছে টু the পাওয়ার এক ওয়ান থার্ড, আর three to the power one by four, five to the power one by six, এদেরকে মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঠিক আছে বেটা, এই টাইপের অঙ্ক কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের নাইনে হচ্ছে ক্লাস নাইনে এই টাইপের অঙ্ক ছিল। তা প্রথমে আগে যেগুলো আছে আমরা দেখি আলটিমেট চেহারা কি। প্রথমে কি রয়েছে two to the power one third, পরে রয়েছে three to the power one by four, আর শেষে রয়েছে five to the power one by six. এইগুলোকে একটু খেয়াল করো ক্লাস নাইনে কীভাবে করতে হবে এটা। যে পাওয়ারগুলো আছে, যে ঘাতগুলো আছে, তাদেরকে আমরা পূর্ণ সংখ্যা বা একই জিনিসে নিয়ে যাব, একই সংখ্যায় নিয়ে যাব, যাতে আমাদের কম্পেয়ার করতে সুবিধে হয়। তাহলে প্রথমে এই যে তিন চার ছয় এদের লসাগু আমরা বার করে নেবো, সেটা জানো তোমরা টুয়েলভ হয়। তা দেখে না তিন চার আর ছয়, তিনে গেলে এক চার দুই, আর দুইয়ে গেলে দুই এক দুই এক, অর্থাৎ আসছে দেখো তিন দুয়ে ছয় দুয়ে বারো। তাহলে আমরা কি চাইবো যে পাওয়ারটাকে বারো আন্ডারে রাখতে। তা দেখো কি আসছে two to the power one by three ছিল, তার সঙ্গে আমি বারো গুণ করলাম আর মাথায় পাওয়ারটা দিলাম ওয়ান বাই টুয়েলভ, একই তাহলে বারো বারো ক্যান্সেল হয়ে যাচ্ছে, যা ছিল ওয়ান থার্ড সেটাই চলে আসছে। এখানে দেখো three to the power one by four, আমি ইচ্ছে করে বারো গুণ করলাম পাওয়ারে, তাই পাওয়ারটা সবশেষে দিলাম ওয়ান বাই টুয়েলভ। এখানেও একই রকম five to the power one by six, আমি জোর করে বারো গুণ করলাম আর উপরে ওয়ান বাই বারো করলাম। এখানে কি আসছে দেখো টু টু the পাওয়ার তিন চারে বারো, অর্থাৎ two to the power four, মাথায় থাকছে একের বারো। এখানে দেখো কি আসছে, চার তিনে বারো, অর্থাৎ three cube whole to the power একের বারো। এখানে আসছে ছয় দুয়ে বারো, অর্থাৎ পাঁচের square whole to the power one by twelve. তাহলে আলটিমেট কী আসছে বেটা, two to the power four, দুইকে চারবার গুণ করো, দুই দুয়ে চার, দুয়ে আট, দুয়ে ষোলো, অর্থাৎ আসছে ষোলো to the power one by twelve. এখানে তিনের কিউব বলতে সাতাশ, তাহলে সাতাশ to the power one by twelve. আর এখানে চলে আসছে পাঁচের স্কোয়ার বলতে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশের ওয়ান বাই টুয়েলভ। তাহলে এখান থেকে আমরা দেখলেই বুঝতে পারছি খুব সহজে কোনটা ছোট আর কোনটা বড় এবং কোনটা মাঝখানে থাকছে। তাহলে লিখবে এখানে একটা লাইনে, যেহেতু সবথেকে ছোটো যে ষোলো লেস দ্যান হচ্ছে twenty five less than twenty seven, তার মানে সেটা ইমপ্লাই করছে ষোলো টু the পাওয়ার একের বারো লেস দ্যান পঁচিশ হোল টু the পাওয়ার একের বারো লেস দ্যান সাতাশ হোল টু the পাওয়ার একের বারো। এবার মূল যে ফরম্যাটটা ছিল সেখানে ফিরে যাই। প্রথমে দেখো ষোলো যেটা এসছে কোথা থেকে, ষোলো এসছে two to the power one third less than, আর কি রয়েছে পঁচিশটা এসছে দেখো five to the power one by six less than, সাতাশটা রয়েছে দেখো বেটা three to the power one by four. এটাই হয়ে গেল নির্ণয় উত্তর এবং আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজানো। প্রথমে থাকছে থ্রি, তারপরে সরি টু, তারপর হচ্ছে ফাইভ, তারপরে হচ্ছে থ্রি। ঠিক আছে, তা আজকের এই পর্বে তোমরা করণী এবং ভেদ থেকে দুই নম্বরের যে প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ ছিল সেগুলো সলিউশন পেলে। খুব ব্যস্ততার মাঝখানেও তোমরা এই অঙ্কগুলো একবার চোখ বুলিয়ে যাও, যাতে করে এইবার যে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রশ্নগুলো তাতে তোমাদের একটু আইডিয়া থাকবে। তা আজকের পর্ব আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু সাজেশান অ্যারেঞ্জ করেছি, আমি সেগুলো পরপর তোমাদের দিতে থাকবো। তোমাদের হাতে বেশি সময়ও নেই, তাই এখন সময় নষ্ট না করে যেগুলো পাচ্ছ হাতের কাছে খুব ভালো করে, এবং বিশেষ করে পাঠ্যপুস্তক, তার অনুশীলনী এবং উদাহরণ, অর্থাৎ কোষে দেখি অঙ্কগুলো খুব ভালো করে করবে। তাই চলো, thanks for watching. আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করে দাও, যাতে করে এই প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত তোমরা আপডেট পেতে পারো। Thanks for watching, tata.